প্রাণের বন্ধু, ও বন্ধু দেখিলা নায়া শিয়া, ও ও বন্ধু দেখলা নায়া শিয়া। তোমার মালা কাঁদে হাজি, ও বন্ধু তোমার লাগিয়া, ও বন্ধু তোমার লাগিয়া। তুমি যদি নাহি হাসো, ও বন্ধু আমি যাব মোহরে, ও ও বন্ধু আমি যাব মোরে। এ কি, কে কে এখানে এমনি করে পড়ে আছে? কে কে আপনি?
আমি যে একই ভিখারি, দিল না, ওরা যে আমাকে খেতে দিল না।
বুঝতে পেরেছি, আপনি যে খুবই ক্ষুধার্ত। চলুন বাবা, আমার সাথে চলুন, আমি আপনাকে পেট ভরে খেতে দেব।
দেবে? সত্যি তুমি আমাকে খেতে দিবে মা? তাহলে আমি যে যাব, আমি যাব তোমার সাথে।
ঠিক আছে, তাই চলুন বাবা, তাই চলুন।
তুমি আমাকে খেতে দিবে মা, তুমি আমাকে খেতে দিবে।